বছরে দুটি ঈদ অনুষ্ঠিত হয়, একটি হচ্ছে ইদুল ফিতর, অন্যটি ইদুল আযহা। এই দুই দিনে মুসলমানরা আনন্দিত হয়ে আল্লাহর নির্দেশ পালন করে এবং সব ভেদাভেদ ভুলে গিয়ে ধনী গরিব এক কাতারে সামিল হয়ে ইদের নামাজ আদায় করে। এই দুটি অনুষ্ঠানই মুসলমানদের সর্বোচ্চ আনন্দ অনুষ্ঠান। মহানবী সাল্লাল্লাহু মক্কার ১৩ বছরের জীবনে রোজা ও ঈদের বিধান প্রচলিত ছিল না। ৬২২ খ্রিস্টাব্দে তিনি মহান আল্লাহর নির্দেশে মদিনা হিজরত করেন। মদিনায় তার আগমনের আগে নওরোজ ও মেহেরজান নামক দুটি উৎসব প্রচলিত ছিল। মদিনাবাসীরা নববর্ষ উপলক্ষে নওরোজ ও বসন্তকাল উপলক্ষে মেহেরজান অনুষ্ঠান পালন করত এবং সেখানে নানাবিধ আনন্দ ফুর্তি ও খেলতামাশা করত, যার মধ্যে অশ্লীলতা, মদপান ও বেহায়াপনা মিশ্রিত ছিল। মহানবী সাল্লাল্লাহু এর দাওয়াতে অনেক মদিনাবাসী ইসলাম কবুল করে। ইসলাম কবুলের কারণে তাদের জন্য নওরোজ ও মেহেরজান নিষিদ্ধ হয়ে যায়। তারা মহানবী সাল্লাল্লাহু এর কাছে এমন উৎসব কামনা করেন যেখানে বৈধভাবে উৎসব করা যায়। এরই মধ্যে দুটি বছরও কেটে যায় এবং ৬২৬ খ্রিস্টাব্দে রমজানের রোজা ফরজ হয়। এ সময় আল্লাহ তাআলা জাহিলি যুগে দুটি উৎসবের পরিবর্তে ইসলামে দুটি উৎসব প্রবর্তন করেন। একটি হচ্ছে ইদুল ফিতর, অন্যটি ইদুল আযহা। এই দুই উৎসবে মুসলমানরা পারস্পরিক ভালোবাসা, ভ্রাতৃত্ব, প্রীতি ও সৌহার্দ্যের অনুপম দৃষ্টান্ত উপস্থাপন করে, ভুলে যায় সব ভেদাভেদ। আল্লাহ উম্মতে মুহাম্মদীকে এমন দুটি বরকতময় উৎসব উপহার দিয়েছেন যা অতীতের কোনো উম্মতকে দেননি। ইদুল ফিতর সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু বলেন, রোজাদারের জন্য দুটি আনন্দ, একটি উপবাস ভঙ্গের আনন্দ, অন্যটি হলো আল্লাহর সঙ্গে সাক্ষাতের আনন্দ। আরবি ফিতর অর্থ উপবাস ভঙ্গ করা, তাই ইদুল ফিতর অর্থ উপবাস ভঙ্গের আনন্দ। যেহেতু দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর রোজাদার দিনের বেলায় আহার গ্রহণ করে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং বিভিন্নভাবে আনন্দ প্রকাশ করে, তাই এর নাম ইদুল ফিতর। ঈদের দিন সূর্যাস্তের পর ইদের নামাজ ছাড়া আল্লাহর কাছে কোনো প্রিয় ইবাদত নেই। রমজান শেষে শাওয়ালের চাঁদ দেখে পরের দিন মুসলিমদের ঈদগাহে অথবা মসজিদে সমবেত হয়ে মহানন্দের সঙ্গে আমির ফকির, ছোট বড়, শিক্ষিত অশিক্ষিত সম্মিলিতভাবে যে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করে তাই ঈদুল ফিতরের নামাজ।
রমজানের রোজা শেষ করে আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ তার মহত্ব ও বড়ত্ব প্রকাশ করে প্রতিটি মুমিনের জন্য আবশ্যক। আল্লাহ তাআলা বলেন, মহান আল্লাহ চান যে তোমরা রমজানের সংখ্যাগুলো পূর্ণ করো এবং আল্লাহর মাহাত্ম্য বর্ণনা করো যেভাবে তিনি নির্দেশ দিয়েছেন, আর এভাবেই হয়তো তোমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবে। তাফসিরগণ বলেন, ঈদের দিন সজোরে এই তাকবীর দেওয়া প্রত্যেক মুসলমানের দায়িত্ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ঈদের নামাজের সময়ও ঈদের নামাজ সূর্যাস্তের পর থেকে জোহরের ওয়াক্ত শুরু হওয়া পূর্ব পর্যন্ত পড়া যায়। এ নামাজ জামাতের সঙ্গে ঈদগাহে আদায় করা ওয়াজিব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বলেন, মহানবী সাল্লাল্লাহু ইদুল ফিতর ও ইদুল আজহার দিনে ঈদগাহে যেতেন। তবে বিশেষ কারণে ঈদগাহে আদায় করতে না পারলে মসজিদে আদায় করা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, একবার বৃষ্টি হওয়ায় মহানবী সাল্লাল্লাহু সবাইকে নিয়ে মসজিদে ঈদের সালাত পড়েন। কেউ জামাত ঈদের নামাজ আদায় করতে না পারলে একা একা পড়া অথবা কাজা আদায় করতে হয় না, কারণ ঈদের নামাজের কোনো কাজা নেই। তবে কেউ যদি ইমামের সঙ্গে এক রাকাত পায়, তবে অন্য রাকাতে নির্দিষ্ট তাকবীর দিয়ে একা একা আদায় করতে হবে। ইদুল ফিতরের দিন ফজরের পর আর কোনো ইবাদত না করে ঈদের নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করা আবশ্যক। নামাজের আগে মেসওয়াক করা, গোসল করা, পবিত্র ও পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, চোখে সুরমা লাগানো, সামর্থ্য অনুযায়ী উত্তম খাবারের ব্যবস্থা করা, পরিবার পরিজন সহ খাওয়া, প্রতিবেশী, এতিম, মিসকিন ও গরিব দুঃখীকে সাধ্যমতো খাওয়ানো, ঈদগাহে যাওয়ার আগে মিষ্টান্ন খাওয়া, সদকাতুল ফিতর আদায় করা, আদায় করতে না পারলেও সম্পদ থেকে ফিতরার অর্থ আলাদা করা, যথাসময়ে ঈদগাহে গমন করা, ঈদগাহে যে পথে যাবে নামাজ শেষে অন্য পথে ফিরে আসা, যাওয়া আসার পথে তাকবীর দেওয়া, যথাসম্ভব হেঁটে ঈদগাহে যাওয়া, ঈদের খুতবা মনোযোগ দিয়ে শোনা, ঈদগাহ উপস্থিত সব রোজা পালনকারীকে মহান আল্লাহ ক্ষমা করেন এবং তাদের সব মন্দ কাজকে ভালো কাজ দিয়ে বদলে দেন। মহানবী সাল্লাল্লাহু বলেন, ঈদুল ফিতরের দিন আল্লাহ ফেরেশতাদের সামনে রোজা পালনকারীদের নিয়ে গর্ব করতে থাকেন। তিনি বলেন, হে আমার ফেরেশতারা, যে শ্রমিক পরিপূর্ণ কাজ করেছে তার পুরস্কার কি? তখন ফেরেশতারা বলেন, তার পুরস্কার পরিপূর্ণভাবে প্রদান করা আবশ্যক।
তখন আল্লাহ বলেন, আমার বান্দাবান্দিরা তাদের উপর আরোপিত দায়িত্ব পালন করেছে। তারা উচ্চস্বরে তাকবীর দিয়ে ঈদগাহে উপস্থিত হয়েছে। আমার সম্মান ও গাম্ভীর্যের কসম, আমি তাদের ডাকে সাড়া দেব। এরপর তিনি বলেন, আমি তোমাদের ক্ষমা করে দিলাম। মহানবী সাল্লাল্লাহু বলেন, তাই তারা ক্ষমাপ্রাপ্ত হয়ে ঘরে ফিরে আসে। ইদুল ফিতর আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক উপহার, যার মাধ্যমে আল্লাহ তার বান্দাকে ক্ষমা করেন এবং বান্দা তার রবের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করে। তবে এটি সত্য যে রোজা পালন করে না তারা কিন্তু ঈদের সব বরকত থেকে বঞ্চিত হয়।